অনেকে মনে করেন রক্তশূন্যতা দূর করার জন্য সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে বেশি বেশি লালশাক খাওয়া। ধারণাটি ভুল নয়, তবে রক্তশূন্যতা দূর করার জন্য প্রয়োজনীয় আয়রনও নয়। এই শাকে রয়েছে আরও অনেক গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, যা শিশুদের শারীরিক বিকাশেও বিশেষ উপযোগী। প্রতি ১০০ গ্রাম লাল শাকের মধ্যে ৮৮ গ্রাম জলীয় অংশ, ১.৬ গ্রাম খনিজ পদার্থ। এই শাকে বিদ্যমান খনিজ উপাদানের মধ্যে আয়রন বা লৌহ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, দস্তা, পটাশিয়াম, ফসফরাস উল্লেখযোগ্য। এছাড়া এতে রয়েছে প্রচুর ক্যারোটিন, যার পরিমাণ প্রতি ১০০ গ্রামে প্রায় ১২,০০০ মাইক্রোগ্রাম। চোখ ভালো রাখতে লাল শাকের ক্যারোটিন বেশ উপকারী। শাকটিতে আরও রয়েছে ভিটামিন B1, vitamin B2 এবং ভিটামিন সি। লাল শাকে প্রচুর আয়রন রয়েছে, তাই নিয়মিত এই শাক খেলে রক্তশূন্যতা দূর হয়। এছাড়াও এই শাকে অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের প্রদাহ ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এটি রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। লাল শাকে ক্যালোরির পরিমাণ তুলনামূলক কম থাকে। মানবদেহের দাঁত এবং অস্থি গঠনে, দাঁতের মাড়ির সুস্থতা রক্ষায় ও মস্তিষ্কের বিকাশে লাল শাকের ভূমিকা অত্যন্ত কার্যকর। এই শাকের আঁশ বা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি বাড়তি ওজন কমাতেও সাহায্য করে। রঙিন হওয়ার কারণে শিশুরাও লাল শাক খেতে পছন্দ করে। বাজার থেকে লাল শাক এনে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর অল্প তাপে সামান্য তেলে রান্না করলে এ শাকের পুষ্টিগুণ বজায় থাকে। পুষ্টিগুণ ও উপকারিতা বিবেচনা করে নিত্যদিনের পাতে লাল শাক রাখার চেষ্টা করুন।